গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও কি নিয়ে। তো অনেকদিন বাদে এইরকম একটা অস্ট্রেলিয়া সম্পর্কে একটা নতুন ভিডিও বানাচ্ছি। তো আগে তো তোমরা এই ধরনের ভিডিও কিছু দেখেছো যে বাঙালি হিসেবে অস্ট্রেলিয়ায় থাকার কিছু সমস্যা রয়েছে, কিছু সুবিধা রয়েছে, সেই ভিডিও তো আগে আমি বানিয়েছি। যারা আজকের ভিডিও প্রথম দেখছো তাদের জন্য আমি উপরের আই বাটনে আর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই ভিডিও চেক করে নিতে পারো। আর আজকে আমরা কথা বলবো যে অস্ট্রেলিয়ায় আফটার রিটায়ারমেন্ট লাইফটা কেমন। সারা পৃথিবী থেকে অনেক লোকজন আসছে, যেমন আমরাও এসছি, কেউ স্টুডেন্ট হয়ে আসছে, কেউ চাকরি করতে আসছে, তারপর স্থায়ীভাবে এখানে থেকে যাচ্ছে একটা ভালো জীবন, নিরাপদ ভবিষ্যতের জন্য। কিন্তু যতদিন চাকরি আছে, ইনকাম আছে, জীবন তো ভালো, বাট যখন বয়স হয়ে যাবে আর চাকরি করার মতো ক্ষমতা থাকবে না, তখন এখানে জীবনটা কেমন হবে? তখন কি তুমি সরকারের থেকে কোনো পেনশন পাবে, বা তুমি যখন চাকরি করছো টাকাটা কোথায় জমা পড়ছে, বা সরকার এখানে কিভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে? সবার ইনকাম তো সমান না, কারোর বেশি কারোর কম। সেক্ষেত্রে মানুষের জীবন আফটার রিটায়ারমেন্ট কি করে চলছে আমরা সেই নিয়েই আজকে ডিসকাস করব। তো প্রথমে আমরা কথা বলবো যে এখানকার মানুষের লাইফস্টাইল নিয়ে, মানে রিটায়ারমেন্টের পর যখন কোনো কাজকর্ম থাকে না তখন সারাটা দিন তারা কিভাবে কাটায়, কারণ লাইফস্টাইলের উপর তো তোমার খরচ ডিপেন্ড করে। তারপর আমরা আসবো সেই খরচের দিকটায়। তো প্রথমে আমরা দেখে নিই যে লাইফস্টাইলটা মানুষের কীরকম হয়।
তোমরা তো এতদিনে জেনেই গেছো যে অস্ট্রেলিয়া একটা লেড ব্যাক কান্ট্রি। এখানকার লোকজন আরাম করে সময় নিয়ে সব কিছু কাজ করতে ভালোবাসে। এনারা সকালের ব্রেকফাস্টটা, বিশেষ করে মর্নিং কফিটা কিন্তু দুর্দান্তভাবে এনজয় করেন। অস্ট্রেলিয়া তো একটা দ্বীপরাষ্ট্র, এখানে দারুণ দারুণ বিচ রয়েছে। সকাল বা সন্ধেবেলা বিচের ধারে হাঁটা বা এখানে এত সুন্দর সুন্দর বাগান রয়েছে সেগুলোতে হেঁটে চলে বেড়ানোও কিন্তু এনাদের একটা হবি। এখানে প্রত্যেকটি বাড়িতেই ফ্রন্টিয়ার্ড আর ব্যাকয়ার্ড থাকে। অনেকে কিন্তু বয়সকালে এই বাগান করে অনেকটা সময় কাটান। দুপুরবেলা লাঞ্চের পরে গল্পের বই নিয়ে বসা কিংবা একটু উলকাটাটা নিয়ে বসা, কখনো কখনো হয়তো বন্ধুবান্ধবদের সাথে গেম খেলতে ব্যস্ত হয়ে পড়া। এখানে লোকজনের কিন্তু পার্টি করতে অসাধারণ লাগে। মাঝে মাঝে এর ওর বাড়িতে গিয়ে পার্টি করেন, তাছাড়াও বিভিন্ন পাবে গিয়ে একসাথে বসে সিনেমা দেখা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বয়স হয়ে গেলেও দিনের একটা নির্দিষ্ট সময় কিন্তু এনারা শরীরচর্চার জন্যও রাখেন। উইকেন্ডে যখন ছেলে মেয়েদের অফিস থাকে না তখন পরিবারের সকলে একসাথে সময় কাটান। তো মোটামুটি রিটায়ারমেন্টের পরে এখানকার লোকজন এইভাবেই তাদের জীবন অতিবাহিত করেন।
এইবার আসি রিটায়ারমেন্ট এজ নিয়ে, মানে কোন বয়সে মানুষ এখানে রিটায়ার করে। সত্যি কথা জানো তো, এখানে কিন্তু কোনো রিটায়ারমেন্ট এজ নেই। মানে যতদিন তোমার শারীরিক ক্ষমতা থাকবে, যতদিন তোমার স্কিলের ডিমান্ড থাকবে, তুমি কিন্তু ততদিনই কাজ করতে পারো। মানে এমন নয় যে একটা সার্টেন এজে পৌঁছলে প্রাইভেট হোক কিংবা গভর্নমেন্ট হোক তোমাকে বলবে যে এবার তুমি চলে যাও, ব্যাপারটা কিন্তু সেরকম না। যতদিন তোমার রোলের ডিমান্ড থাকবে, তোমার শারীরিক ক্ষমতা থাকবে, তুমি ততদিন কাজ করতে পারো। তাছাড়াও এখানকার লোক যেহেতু অনেক হেলথ কনসিয়াস, সেই জন্য কি হয়, তারা অনেক দিন ধরে কাজ করতে পারে। মানে আমার অফিসেই যেমন রয়েছে, ষাট বছর বয়স হয়ে গেছে তাও কাজ করছে। একজন তো রয়েছে সিক্সটি সেভেন, মানে বুঝতেই পারছো সাতষট্টি বছর বয়সেও কিন্তু কাজ করছে। তো এখানে কোনো রিটায়ারমেন্ট এজ নেই। এবার তোমাদের বলবো সেন্ট্রাল লিঙ্কের কথা। সেন্ট্রাল লিঙ্ক বলে এখানে একটি গভর্নমেন্টের এজেন্সি আছে। এদের কি কাজ? এদের কাজ হচ্ছে মানুষকে সোশ্যাল সিকিউরিটি দেওয়া আর ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেওয়া। মানে ধরো যাদের বয়স হয়ে গেছে বা যাদের কোনো ডিসেবিলিটি আছে বা যাদের আর্থিক আয় কম যেসব ফ্যামিলি, তাদেরকে সোশ্যাল সিকিউরিটি এবং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেয়। কিভাবে দেয়? বিভিন্ন ধরনের পেনশন আর ভাতার মাধ্যমে। হ্যাঁ, এখানেও কিন্তু পেনশন আর ভাতার ব্যবস্থা রয়েছে। যেমন বয়স্কদের জন্য বার্ধক্য পেনশন রয়েছে, ডিসেবিলিটি সাপোর্ট রয়েছে। এছাড়াও যারা জব সিকার, চাকরি খুঁজছে, তাদের জন্যও কিন্তু এখানে বিভিন্ন ধরনের ভাতা বা বিভিন্ন ধরনের পেমেন্টের ব্যবস্থা আছে। তো এটা হলো সেন্ট্রাল লিঙ্ক, যেখান থেকে এই সমস্ত ধরনের ফাইন্যান্সিয়াল হেল্প করা হয় যাতে লোকজন সমাজে সুস্থভাবে এবং সম্মান নিয়ে বাঁচতে পারে, কাউকেই যেন মনে না হয় তারা সমাজের বাকিদের থেকে পিছিয়ে পড়ছে। তো এটাই হলো সেন্ট্রাল লিঙ্কের কাজ। এইবার আমরা আলোচনা করব এজ পেনশন বা বার্ধক্য পেনশন নিয়ে। হ্যাঁ, এখানে সরকারের থেকে পেনশন পাওয়ার কিন্তু একটা ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে রিটায়ারমেন্ট এজ না থাকলেও পেনশনের কিন্তু একটা বয়স আছে, সিক্সটি সেভেন ইয়ার্স। তুমি সিক্সটি সেভেন ইয়ার্স এজে পৌঁছলে তবেই কিন্তু এই পেনশন পাওয়া যাবে। কত টাকা পেনশন পাওয়া যাবে? এখানে কিন্তু পেনশন একা অ্যাপ্লাই করা যায় বা দম্পতি একসাথে অ্যাপ্লাই করতে পারে।
যদি সিঙ্গেল অ্যাপ্লাই করা হয় তাহলে পেনশনের পরিমাণ এক হাজার একশো আটাত্তর ডলার, আর যদি দম্পতি হিসেবে মানে কাপল হিসেবে অ্যাপ্লাই করা হয় তাহলে সর্বাধিক পেনশন এক হাজার সাতশো আটাত্তর ডলার। এই দুটোই কিন্তু হচ্ছে ফোর্ট নাইটলি, মানে প্রতি চোদ্দ দিনে পাওয়া যাবে।
ওই পেনশনটাকে যদি আমি ভারতীয় মুদ্রায় কনভার্ট করি
তাহলে একজন মানুষ প্রতি চোদ্দ দিনে পেতে পারে চুয়াত্তর হাজার ছশো দু টাকা, মানে দু সপ্তাহে চুয়াত্তর হাজার ছশো দু টাকা, বেশ অনেকটা। আর দম্পতি হিসেবে হলে এক লাখ বারো হাজার চারশো সত্তর টাকা প্রতি চোদ্দ দিন।
শুনে মনে হচ্ছে না বাবা এত টাকা পেনশন, কিন্তু এখানে খরচটাও ডলারেই হয়। তো এখানে মাসিক খরচ কীরকম হয় বা জিনিসপত্রের কীরকম দাম, সেই রিলেটেড ভিডিও কিন্তু আমি আগে বানিয়েছি। তোমরা যারা প্রথমবার দেখছো এবং সেই ভিডিওগুলো দেখোনি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো। তাই যারা আসার প্ল্যান করছো তাদের মোটামুটি একটা সম্যক ধারণা তৈরি হয়ে যাবে। এই যে আমি পেনশনের অ্যামাউন্টটা বললাম, এটা কিন্তু ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম এত টাকা পেনশন পেতে পারে। তাহলে কি সবাই এই ম্যাক্সিমাম পেনশন পাচ্ছে? সবাই কি পেনশন আদৌ পাচ্ছে? সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এখানে কিন্তু সবাই সমান পেনশন পায় না, কিংবা এক একজন আছে যারা কোনো পেনশনই পায় না। মানে সাতষট্টি বছর বয়স হলেই যে সবার জন্য পেনশন খুলে যাবে ব্যাপারটা সেরকম না, তার জন্য কিছু নিয়ম আছে। এই যে সেন্ট্রাল লিঙ্কের কথা বলছিলাম, তারা কি করে, তারা ইনকাম টেস্ট করে, অ্যাসেট টেস্ট করে, আর তার উপর নির্ভর করে এই পেনশনটা দেয়। এই ইনকাম আর অ্যাসেট টেস্টে কি কি দেখা হয়? ধরো তোমার সাতষট্টি বছর বয়স হয়ে গেছে, কেউ তাও চাকরি করছে, তাহলে তো তার একটা গুড ক্যাশ ফ্লো আছে, তাই না? সেক্ষেত্রে কিন্তু তার পেনশন কমে যাবে। আবার ধরো কারো অ্যাসেট, প্রচুর অ্যাসেট রয়েছে, যে বাড়িটায় সে প্রথমত বাস করে, মানে যে বসত বাড়িটা তার রয়েছে, সেটা কিন্তু এসবের মধ্যে কাউন্ট হয় না, কারণ সেখান থেকে কোনো ক্যাশ ফ্লো নেই। মূল ব্যাপারটাই হচ্ছে ক্যাশ ফ্লোর ক্ষেত্রে। কারো ধরো অনেকগুলো প্রপার্টি কেনা আছে, সেখান থেকে ভাড়া পাচ্ছে, সেটা কিন্তু ক্যাশ ফ্লো হবে। বা ধরো কারোর প্রচুর শেয়ার আছে, সেটা কিন্তু ক্যাশ ফ্লো হিসেবে গণ্য হবে। তো এই যে ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লোটা তোমার যত বেশি থাকবে তোমার কিন্তু পেনশন তত কমে যাবে। বা এত বেশি কারো ক্যাশ ফ্লো আছে যে সে পেনশনই পাচ্ছে না, সেরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। তো এটা হচ্ছে সেন্ট্রাল লিঙ্কের কাজ, যারা এসব ইনকাম টেস্ট, অ্যাসেট টেস্ট করে দেখে নেয় যে একজন লোকের আদৌ পেনশনের দরকার আছে কিনা। যদি দরকার না থাকে তাহলে কিন্তু এই এজ পেনশন গভর্নমেন্ট দেবে না। তাতে কি হবে, এরা আরও ওয়াইড পপুলেশনকে সার্ভ করতে পারে, যাদের সত্যিকারের দরকার তাদেরকে আরও ভালো করে দিতে পারে। তো এটা কিন্তু গভর্নমেন্টের নিয়ম। পেনশন থাকলেও সেটা কিন্তু সবার জন্য অ্যাক্টিভ হয় না। তোমার ক্যাশ ফ্লো যত বেশি পেনশন তত কমে যায়। এবার আমরা কথা বলবো সুপার অ্যানুয়েশন নিয়ে। আগে আমরা কথা বললাম এজ পেনশন, যেটা সরকার তোমাকে দিচ্ছে। সুপার অ্যানুয়েশন কি? যেটা তুমি চাকরি করতে করতে জমাচ্ছ, মানে আমাদের ওখানে পিএফ এর মতো প্রভিডেন্ট ফান্ড। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে সুপার অ্যানুয়েশন হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। মানে ধরো তোমার যদি স্যালারি পাঁচ হাজার টাকা হয়, তাহলে বারো পার্সেন্ট মানে ছশো টাকা তোমার সুপার ফান্ডে জমা হচ্ছে। এটা কিন্তু তোমার এমপ্লয়ারই করবে। তো এটা হচ্ছে সুপার অ্যানুয়েশন ফান্ড। তুমি যতদিন চাকরি করবে ততদিন তোমার আর্নিংয়ের একটা অংশ এই সুপার অ্যানুয়েশন ফান্ডে জমা হবে। এই সুপার অ্যানুয়েশন ফান্ড বা সুপার ম্যানেজ করার এখানে অনেকগুলো কোম্পানি আছে, যারা কি করে বিভিন্ন শেয়ার বা বিভিন্ন ক্ষেত্রে এই টাকাগুলোকে বিনিয়োগ করে এবং সেখান থেকে তোমার টাকা বাড়তে থাকে। আমাদের ওখানে যেমন নিউ পেনশন সিস্টেম এনপিএস এ যেভাবে ব্যাপারটা হয়, এখানেও ধরে নিতে পারো কিছুটা সেই রকম, বাজারে টাকাটা খাটিয়ে বাড়ানো হয়। এই সুপার অ্যানুয়েশন ফান্ডটা কিন্তু একটা লক ফান্ড, মানে চাকরি করতে করতে কিন্তু এটা তোলা যাবে না।
যদি না খুব কিছু প্রবলেম হয়, যেমন কোনো ধরো সিভিয়ার কিছু একটা সমস্যা হলো, কারো একটা ডিসেবিলিটি হলো বা কোনো টার্মিনাল ইলনেস হলো, সেই সব ক্ষেত্রে হয়তো এই ফান্ডটা ইউজ করা যাবে, কিন্তু চাকরি করতে করতে কখনো এই ফান্ডটা কিন্তু তোলা যাবে না। যেমন বলছিলাম যে এটা তোলার একটা নির্দিষ্ট বয়স আছে। ষাট বছর বয়স পূর্ণ হয়ে গেলে তুমি যদি কোনো কাজ না করো তাহলে কিন্তু তুমি সুপার তুলে নিতে পারো পুরোটাই, সেক্ষেত্রে এটা ট্যাক্স ফ্রি হবে। আর পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে তুমি কাজ করো আর না করো, সেক্ষেত্রে কিন্তু পুরো সুপার ফান্ডটাই তুমি অ্যাক্সেস করতে পারো। কিন্তু এখানে আরেকটিও বিষয় আছে, পঞ্চান্ন বছর বয়স থেকে এখানে একটা ট্রানজিশন পিরিয়ড শুরু হয়, যেটাকে বলা হয় প্রিজার্ভেশন এজ। কি হচ্ছে ট্রানজিশন টু রিটায়ারমেন্ট, মানে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেলেও তুমি যদি চাকরি করো এবং তোমার যদি মনে হয় তোমার যা ইনকাম তাতে পুরো ব্যাপারটা হচ্ছে না, সেখানে কিন্তু তুমি পার্শিয়ালি এই সুপার ফান্ডটা অ্যাক্সেস করতে পারো। সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে, মানে পঞ্চান্ন থেকে ষাট ট্যাক্স দিতে হবে, ষাট বছর হয়ে গেলে আর ট্যাক্স দিতে হবে না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু ষাট বছরের পর যদি চাকরি করো তাহলে কিন্তু পুরোটা অ্যাক্সেস করা যাবে না, পার্শিয়াল অ্যাক্সেস। আর যদি পঁয়ষট্টি বছর পূরণ হয়ে যায় তাহলে চাকরি করো আর না করো ফুল অ্যাক্সেস পাওয়া যাবে। সুপার মানে বুঝতেই পারছো তোমার সারা জীবনের ইনকামের একটা অংশ সেখানে জমা আছে, তার মানে সেটা একটা বিশাল বড় অংশই। তো এই টাকাটা তুমি লামসামে একবারেই তুলতে পারো, বা প্রত্যেক মাসে পেনশন হিসেবে নিতে পারো, বা কিছুটা লামসাম নিলে কিছুটা পেনশন নিলে এইভাবেও নিতে পারো। এইবার এইখানে একটা মজার ব্যাপার বলি, ধরো কারোর প্রচুর সুপার জমে গেছে, এবার তার পেনশন বা লামসাম অ্যামাউন্ট ব্যাংকে অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু ওই গভর্নমেন্টের দেওয়া এজ পেনশনটা আর পাওয়া যাবে না। মানে সুপার থেকে যে ক্যাশ ফ্লোটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে ঢুকছে, বা তুমি যদি লামসামে নিয়ে থাকো তোমার ব্যাংকে প্রচুর টাকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমার এজ পেনশন অনেক কমে যেতে পারে, বা তুমি একেবারেই এজ পেনশন নাও পেতে পারো। মানে সেন্ট্রাল লিঙ্ক তোমার সুপারের এই ক্যাশ ফ্লোটাকে তোমার ইনকাম হিসেবেই দেখবে, তো সেক্ষেত্রে তোমার হয়তো পেনশনটা ওইভাবে অ্যাফেক্টেড হবে। এইবার কিছু রিয়েল স্টোরি বলি যে এখানকার লোকজন কি করে। ধরো এখানে এক দম্পতি রয়েছে, তারা এজ পেনশনের জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু ভদ্রলোক সারা জীবন চাকরি করেছেন, তার সুপারে প্রচুর টাকা জমে আছে। তো সেভাবেই সেই দম্পতি আর পেনশন পাচ্ছেন না, তারা সুপারের টাকাতেই জীবনটা সুন্দরভাবে কাটাচ্ছেন। এবার একটা সময় হলো যে ভদ্রলোক চলে গেলেন, ভদ্রমহিলা একা হয়ে গেলেন, তিনি তো চাকরি করেননি, তার তো কোনো সুপার ফান্ড নেই। এবার তখন অনেক ক্ষেত্রে কি করে, মানে এটা আমার রিয়েল স্টোরি, আমার এক কলিগের থেকে জানা, তখন তাদের কাছে যে লামসাম অনেকটা টাকা ছিল তার বাবার অ্যাকাউন্টে, সেই টাকাটা দিয়ে একটা বিশাল বড় বাড়ি কিনে ফেললো এবং সেই বাড়িতে ওনার মা এখন রয়েছে। তাহলে কি হলো, যে টাকাটা ছিল সেটা পুরো একটা তার বসত বাড়িতে চলে গেল, যেখান থেকে আর কোনো ক্যাশ ফ্লো হচ্ছে না, কারণ তোমার বাড়িতে তুমি বাস করলে তো আর সেখান থেকে কোনো ভাড়া পাওয়া যাবে না। তাহলে কি হলো, তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা একেবারেই কমে গেল।
আর যে অল্প টাকা রয়েছে তার জন্য তার এজ পেনশনটা ওইভাবে এফেক্টেড হলো না, তিনি কিন্তু এখন প্রায় পুরো এজ পেনশনই পাচ্ছেন। তো অনেকে কি করে, বয়স হয়ে গেলে যদি তার তেমন মুভমেন্ট থাকে না, তার বাইরের খুব একটা চাহিদা থাকে না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে তারা ওই বড় টাকাটা কোথাও ইনভেস্ট করে দেন এবং সেই বাড়িতে বসবাস করেন এবং গভর্নমেন্টের থেকে এজ পেনশনটা নিয়ে থাকেন। এটা একটা রিয়েল স্টোরির কথাই আমি বললাম। এতক্ষণ তো আমরা আলোচনা করলাম যে এখানকার মানুষের জীবনযাত্রা কেমন, কি কিভাবে তোমার বয়সকালে মানে তোমার ক্যাশ ফ্লো থাকতে পারে এজ পেনশনের মাধ্যমে বা সুপার থেকে ক্যাশ ফ্লো তোমার থাকবে। এছাড়াও কিন্তু গভর্নমেন্ট বয়স্কদের জন্য কিছু কনসেশন কার্ডের ব্যবস্থা করেছে। এবার এই কনসেশন কার্ডগুলো কীরকমভাবে কাজ করে?
প্রথমেই আসছে pensioner concession card. Age pension শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এই কার্ডটা পাওয়া যায়। আর এই কার্ড পাওয়ার সাথে সাথে বয়সকালে যদি কখনো শরীর খারাপ হয় তাহলে মেডিকেল ফেসিলিটিসে অনেক ছাড় পাওয়া যায়, যেমন ডক্টর ফিজ, মেডিসিন, এইসব ক্ষেত্রে প্রচুর ছাড় পাওয়া যায় বা কখনো কখনো কোনো টাকাই পেমেন্ট করতে হয় না। এছাড়া রয়েছে public transport, bus, train, tram সব ক্ষেত্রেই কিন্তু এই ছাড়ের সুবিধা রয়েছে। আর রয়েছে ইউটিলিটি বিল, জলের bill, electricity bill, water bill, এগুলোতেও অসাধারণ ডিসকাউন্ট পাওয়া যায়। তার মানে দেখা যাচ্ছে এজ পেনশনের সাথে সাথে গভর্নমেন্ট কিন্তু এইসব ক্ষেত্রগুলোতেও এই বয়স্ক মানুষদের বেশ কিছুটা নিষ্কৃতি দিয়েছেন।
এখানে দেখছি আজকাল একটা নতুন ধরনের কনসেপ্ট চলছে, রিটায়ারমেন্ট ভিলেজ। আমার মনে হয় এখন কলকাতাতে বা আমাদের দেশেও এই ধরনের কনসেপ্ট চলে এসছে, যেখানে পঞ্চান্ন বছরের উপরের লোকজন বসবাস করেন। মানে তারা একটা কমিউনিটির মতো থাকেন, বেশ ছোট্ট এক টাউনশিপের মতো, সেখানে ছোট ছোট বাড়ি থাকে, প্রত্যেকে স্বাধীনভাবে বসবাস করেন। কিন্তু এই বয়সকালে তো অনেকেই একা হয়ে যায়, কারণ ছেলেমেয়েরা ব্যস্ত, তারা নিজ নিজ ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ, তারা চাকরি বাকরি করছে, সেক্ষেত্রে হয়তো বাবা মা একটু একা ফিল করেন, তখন তারা কিন্তু এই ধরনের রিটায়ারমেন্ট ভিলেজে মুভ করে যান। মানে তাদের সমবয়সী আরও অনেক লোকজনের সাথে তারা মিলেমিশে থাকতে পারেন, সেখানে তারা কিন্তু একা ফিল করেন না। তো এখানেও কিন্তু ওই ধরনের রিটায়ারমেন্ট ভিলেজ আজকাল খুবই পপুলার হচ্ছে, কিন্তু এগুলোর কস্ট অনেকটাই বেশি। অনেকদিন ভালো চাকরি করেছেন, যাদের সুপারে অনেক টাকা আছে বা যাদের নিজেদের কাছে সেভিংস অনেক আছে, তারা কিন্তু এই ধরনের ব্যাপারগুলো অ্যাক্সেস করতে পারেন। তাতে তাদের জীবনটা আরেকটু রঙিন থাকে, বয়সকালে একা একা কাটাতে হয় না।
এই ধরনের রিটায়ারমেন্ট ভিলেজগুলো দারুণ দারুণ লোকেশনে হয়, কখনো পাহাড়ের কোলে, কখনো কোনো নদীর ধারে বা খুব সুন্দর সুন্দর লোকেশনে কিন্তু এগুলো করা হয়, যাতে লোকজন একটু নিভৃতে দারুণভাবে থাকতে পারেন। এইসব রিটায়ারমেন্ট ভিলেজগুলোতে কিন্তু দারুণ ফেসিলিটিস থাকে, যেমন ধরো কমিউনিটি হল থাকে, লাইব্রেরি থাকে, যেখানে সবাই মিলে একসাথে গল্প গুজব করা যায়, কখনো কখনো পার্টি করা যায় বা উইকেন্ডে কোনো ছোটোখাটো গেট টুগেদারের ব্যবস্থা করা যায়।
এই রিটায়ারমেন্ট ভিলেজগুলোতে ক্যাফে বা বারের ব্যবস্থাও কিন্তু থাকে। মানে সকাল সন্ধে বসে পাড়ার লোকজনের সাথে, আশেপাশের লোকজনের সাথে বসে একটু গল্প করা, আড্ডা মারার জন্য এগুলো কিন্তু আদর্শ জায়গা। এই রিটায়ারমেন্ট ভিলেজগুলোতে একে অপরের সাথে কিন্তু একটা দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, ফলে তাদের মধ্যে থেকে একাকিত্বটা অনেক ক্ষেত্রেই দূর হয়ে যায়। তাছাড়া এই রিটায়ারমেন্ট ভিলেজগুলোতে মেডিকেল ফেসিলিটিস অ্যাভেলেবেল থাকে, মানে চট করে কোনো দরকার হলে ডাক্তার কিংবা নার্সের সাহায্য পাওয়া যায়। সেদিক থেকে তো এটা একটা বিশাল মেন্টাল পিসের জায়গা।
তো মোটামুটি এখানে আফটার রিটায়ারমেন্ট লাইফ এবং পেনশনের কী কী সুবিধে বা কনসেশন কার্ডের কীরম কী সুবিধে, রিটায়ারমেন্ট ভিলেজ, এই ছিল আমার বক্তব্য। তো সব দেখে শুনে আমার যা মনে হচ্ছে বা আমি যতটুকু পড়াশুনো করে দেখলাম, সঠিক প্ল্যানিং যদি থাকে তাহলে রিটায়ারমেন্ট লাইফে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নিয়ে সমস্যা থাকার কিন্তু কথা না। সব দেশেই তাই, ইন্ডিয়াতেও তাই, এখানেও তাই, একই ব্যাপার, মানে একটা প্রপার প্ল্যানিং লাগবে। তাছাড়াও তো গভর্নমেন্ট সাহায্য করার জন্য রয়েছে, যদি কোনো কারণে খুব খারাপ কিছু অসুবিধে হলো সেক্ষেত্রে পেনশন থাকবে, কনসেশন কার্ড থাকবে। তো সব মিলিয়ে খেতে যে পাওয়া যাবে না সেরকম ঘটনা হয়তো ঘটবে না। রিটায়ারমেন্ট লাইফ এবং পেনশন নিয়ে আমার কথা তো আমি বললাম, তো এটা শুনে তোমাদের কি মনে হচ্ছে, অন্যরকম কিছু যদি মন্তব্য থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, বা অস্ট্রেলিয়া রিলেটেড অন্যরকম কোনো ইনফরমেটিভ ভিডিও চাইলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, সেসব নিয়েও আমরা আলোচনা করতে পারি। হ্যাঁ, একটু সময় লাগে, যেহেতু এগুলো নিয়ে একটু পড়াশুনো, একটু রিসার্চ করতে হয়, একটু সময় লাগে, কিন্তু আমি চেষ্টা করব আস্তে আস্তে সেই রকম ধরনের কিছু ভিডিও দেওয়ার, যাতে যারা আসছে ভবিষ্যতে বা যারা এখানে রয়েছে তাদের একটু সুবিধা হয় বা অন্যরকম করে একটু প্ল্যান করতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আত্মীয় এবং বন্ধু বান্ধবদের সাথে চ্যানেলটি শেয়ারও করতে পারো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।